ব্যাগটার নাকি দাম দু হাজার চারশো নিরানব্বই টাকা। করা যাবে, এত দামি ব্যাগ বড় আমাকে এনে দিয়েছে, কিনে তো দিতে পারে না, কাজ করে এনে দিয়েছে। আমার বর অত ভালো না যে আমাকে গিফট কিনে এনে দেবে।
এ নাও বউ, তুমি সবসময় গিফট গিফট করো, এর জন্য গিফট এনেছি তোমার জন্য আজকে, আর ইভানের জন্য চকলেট।
বাবা, আসলে আমি জানি এটা আমার জন্য আনেনি। চকলেট তোমার জন্য না, দেখি কি এনেছে। জীবনে তো কিছু দিল না, কোনো জায়গা থেকে কিছু এনে। বাবা, মনে হচ্ছে যেন প্লেনে করে বাইরের থেকে এসছে, এমন ভাবে প্যাকেট ই করা, টেপ লাগানো। এখানে একটা ব্যাগ আছে, ব্যাগ। তো এর ভিতরটা খুলে দেখি, ভিতরে এক গাদা কাগজ ভর্তি। এবার আমি আসল ঘটনাটা বলছি। এটা মোটেও আমার জন্য কিনে টিনে আনেনি, এটা হচ্ছে ব্যাংকের একটা মিটিং ছিল, যেখানেও কাজ করে অ্যাচিভ করেছে, তো সেখান থেকে এটা দিয়েছে। তাই এখন এনে বলছে তুমি, মানে ওখানে আছে গিফট, কাজের উপরে গিফট থাকে না, এই কাজ করলে এই গিফট থাকে, তো ছেলে হোক মেয়েদের জন্য হোক, তো যাই হোক, তো ও অ্যাচিভ করেছে, সেজন্য এই ব্যাগটা হয়তো পেয়েছে, মানে কাজের উপরে।
পার্স অ্যাচিভ করেছি আমি।
অন্য অন্য গিফটও থাকে, তো সেখানে হয়তো দিয়েছে, এই ব্যাপার। নিজের জন্য কোনোদিনও বউয়ের জন্য যে কিনে নিয়ে আসবে এরকম কিছু না, কেউ এরকম ভেবো না। আমার বর অত ভালো না যে আমাকে গিফট কিনে এনে দেবে। তো যাই হোক, এটা ওই কাজের জন্যই, কাজের থ্রুতেই পেয়েছে। এটাও হয়তো ওইখান থেকেই দিয়েছে চকলেটটা। কোনোদিন আমার ছেলেকে চকলেটও কিনে এনে দেয় না, উল্টে ছেলের জন্য চকলেট আনলে ও খেয়ে নেয়। তো যাই হোক, চকলেটটা গলে গেছে, এটা ফ্রিজে রেখে দাও, ফ্রিজে আরেকটা আছে, ওইটা নিয়ে আসো, ওইটা খাওয়াচ্ছি। আর ছেলে খুব ভালোবাসে চকলেট খেতে, দেখো চকলেট দাও, আমি খুলে দেবো, দাও দাও খুলে দিয়ে দাও, খুলে দেওয়ার জন্য দিয়ে দিল। আচ্ছা, এটা ফ্রিজে রেখে আসি, আর একটা আছে ফ্রিজে, ওইটা খাবা, ঠিক আছে? ও হচ্ছে ঘুমাচ্ছিল সেই ছটার থেকে, এখন প্রায় নটা বাজে, এখন উঠলো ঘুম থেকে ওর বাবার আওয়াজে। এটা তুমি নেবা? তোমার ব্যাগ, তোমার ব্যাগ না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
দাম দে।
প্রথমে আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, পরে আমি একটা জিনিস দেখলাম, ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আগে ব্যাগটা দেখো। এই যে হচ্ছে ব্যাগটা, সিম্পল, একটা দড়ি আছে, এই একটা চেন আর এই একটা চেন। এবার আমি এখানে একটা স্টিকারও দেওয়া আছে, এবার তোমাদেরকে দেখাচ্ছি ব্যাগটার দাম কত।
এই ব্যাগটার নাকি দাম দু হাজার চারশো নিরানব্বই টাকা, মানে তিন হাজার টাকার ব্যাগ নাকি দিয়েছে। এটা কি দেখে কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে যেটা তিন হাজার টাকার ব্যাগ, নাকি মানুষ পাগল, কোনটা? মানে আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে পঁচিশশো টাকার ব্যাগ এটা। এটা কি কি কোম্পানি? জারা কোম্পানি?
ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড।
এটা কি জারা কোম্পানির ব্যাগ না সব্যসাচী সব্যসাচী এটাকে লঞ্চ করেছে এই জন্য চব্বিশশো টাকা দা পঁচিশশো টাকা।
কাঞ্চন লঞ্চ করেছে, কাঞ্চন দা, আমাদের কাঞ্চন দা।
তো যাই হোক, আমি এটা দেখে আমি হাসি সামলাতে পারছিলাম না, যেটা আবার দেখালাম তোমাদেরকে। তো যাই হোক, কি আর করা যাবে, এত দামি ব্যাগ বড় আমাকে এনে দিয়েছে, কিনে তো দিতে পারে না, কাজ করে এনে দিয়েছে, গিফট পেয়েছে পঁচিশশো টাকা।
জোগালের কাজ করে এনে দিয়েছি আমি আমার বউকে, ঠিক আছে?
কত ভালোবাসে, কত ভালোবাসে।
তোমরাও করো জোগালের কাজ, আর বউকে গিফট দাও, বউকে গিফট দাও,
হ্যাঁ, কি কি দেবে বউকে?
ব্যাগ ব্যাগ পার্স, ঠিক আছে?
বউকে ব্যাগ পার্স গিফট দেবে।
তাই তো, তাই তো। ইমান হাসি দেয়।
তো যাই হোক।
শোনো শোনো।